নতুন একটা স্টোরের খোঁজ দিতে আজকে আমরা চলে এসেছি উইওয়াওতে। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। আমি শ্রেয়া রয়েছি আপনাদের সঙ্গে এবং আজকে শপিং গাইডের এই স্পেশাল পর্ব থাকছে অ্যাফোর্ডেবল সমস্ত শাড়ি ব্লাউজের সন্ধান। আমরা যে সুন্দর বুটিকটায় বসে আছি, এইটা নিয়ে তুমি কি বলবে? এখানে কালেকশন নিশ্চয়ই দেখলে, এসে দেখছিলে, কি কোনটা আর কি চোখে লাগলো, কোনটা ভালো লাগলো? বিশেষ করে যেহেতু পুরোটাই শাড়ি এবং ব্লাউজ নিয়ে, তো কোনটা চোখ টানলো, কি ভালো লাগলো?
WEVOW বুটিকে আমরা আছি, যেটার নামটার মধ্যে একটা ওয়াও ফ্যাক্টর আছে, তাই না?
একদম,
এমনি মানে শাড়িটা পরেই একটা ওয়াও ফিলিং চলে আসবে আমাদের মধ্যে। তো আমি এই মুহূর্তে একটা খুব সুন্দর ব্ল্যাক শাড়ি পরে রয়েছি, it's so কমফোর্টেবল.
ভীষণ সুন্দর,
আর সবকটা শাড়ি দেখলে আপনারা এটাই দেখবেন, এত সুন্দর কালার প্যালেট, প্রত্যেকটা sari is so comfortable, bright colours রয়েছে, আবার সাটল কালার্সও রয়েছে। আর the material which is most important, it has to be very comfortable, কারণ আমরা যখন আমাদের এই প্রফেশনেও অনেক ঘন্টা ধরে আমাদের শাড়ি পরে থাকতে হচ্ছে।
একদম পরে থাকতে হয়।
So they have a variety of material in their sarees, let it be jamdani, cotton, silk, সব ধরনের শাড়ি রয়েছে। আর যেটা আমি এই মুহূর্তে পরেছি it's tussar, তাই রাইট? ইয়া, it's tussar. তো it's also very comfortable. Black, যদিও বা সবাই বলে সামারে কেউ পরে না, but I feel black is an evergreen colour, মানে it just brings out your personality.
Exactly, me too.
I love black. তো আমার খুব ভালো লাগছে একটা সুন্দর একটা শাড়ি পরে। And you can see it's a day wear also. And if I style it a little bit differently, it can become an evening wear. মানে এইভাবেই এক্ষুনি Just আমি একটু ইয়ারিংটা চেঞ্জ করে, একটু হেয়ার স্টাইলটা চেঞ্জ করে একটা পার্টিতে চলে যেতে পারবো।
Exactly.
So I'm just loving the collection over here.
চলে এসেছি উইওয়াওতে। নামের মধ্যেই কিন্তু একটা ওয়াও ফ্যাক্টর রয়েছে এবং আমার সঙ্গে রয়েছেন সেই বুটিকেরই কর্ণধার অর্পিতা এবং চিরঞ্জিত।
নমস্কার।
নমস্কার, দ্য ওয়ালে অনেক অনেক স্বাগত। প্রথমেই একটু বুটিকটা নিয়ে একটু যদি বলুন যে এই বুটিকটা কিভাবে শুরু হলো, এই জার্নিটা কিভাবে শুরু হলো এবং শুধুমাত্রই যে শাড়ি ব্লাউজ রেখেই একটা বুটিক তৈরি করব এই ভাবনাটা কিভাবে এলো?
ছোটবেলার থেকেই আমার আর্ট অ্যান্ড ক্রাফটের উপর একটা ভালোবাসা ছিল। তো ছবি আঁকতে ভালোবাসতাম, সেখান থেকেই হয়তো সেই ইন্সপিরেশন, এবং বাড়িতে বিজনেস ছোটোবেলা থেকেই দেখে এসেছি, তার উপরেও একটা ভালোবাসা ছিল। সব মিলিয়ে এই বিজনেসটা স্টার্ট করা। তো তখন আমরা একটু একটু করে স্টার্ট করেছিলাম। ফার্স্ট আমরা স্টোর খুলেছিলাম নর্থে, দমদম নাগের বাজার নিয়ার ডায়মন্ড প্লাজা। তো সেখান থেকে এটা আমাদের সেকেন্ড স্টোর, শরৎ বোস রোডে আমরা আজকে যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা আমাদের সেকেন্ড স্টোর। তো সেখান থেকে বিভিন্ন রকম আর্টিসিয়ানসের সাথে আমি কাজ করতে করতে আমার একটা ভালো লাগা ছিল যে এত হ্যান্ড ওয়ার্ক করছে সবাই বসে বসে, কেউ আজরাক ইক্কাত বিভিন্ন রকম প্রিন্টিংয়ের কাজ করছে, কেউ হ্যান্ড ওয়ার্ক করছে, কাঁথা স্টিচ করছে, কেউ করছে জারদৌজি ওয়ার্ক করছে, বিভিন্ন ধরনের এক একজনের এক একটা লাইফের পরিস্থিতি থেকে তারা শিখে এসে সেই কাজগুলো করছে। সেটা দেখে আমার একটা ভালোবাসা ছিল। তো তাদেরকে নিয়ে একটা টিমে কাজ করা, কাজ করতে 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 ভালোবাসা, এবং সেখান থেকে আস্তে আস্তে ব্র্যান্ডটা বিল্ড হচ্ছে, এটা দেখেও খুব ভালো লাগছে। এবং সব থেকে বেশি ভালো লাগছে যে এত মানুষকে আমরা সার্ভ করছি এবং তাদের যে স্যাটিসফ্যাকশন, তারা যখন কমপ্লিমেন্ট দেয়, সেটা আমাদের কাছে একটা ভালোবাসার বিষয়।
সেটাই বোধহয় সর্বশ্রেষ্ঠ পাওয়া।
অবশ্যই।
বেসিক্যালি আমাদের এটা শুরু হয়েছে এখন এই মাসের ফার্স্ট, একদম 1 জুন থেকে আমরা স্টার্ট করেছি। আমাদের অলরেডি একটা এক্সিস্টিং স্টোর আছে যেটা নাগের বাজারে লোকেটেড। ওখানেও আমরা অনেক অনেক ভালোবাসা পেয়েছি। আমাদের চেষ্টা চলছিল যে আমরা সাউথের দিকে একটা আমাদের বুটিক ওপেন করব, অ্যান্ড মানুষের চাহিদা বাড়ছিল, অ্যান্ড অনেকেই বলছিল যে আমরা অনেক দূর থেকে যাই, আমাদের জন্য একটু চিন্তা ভাবনা করে সাউথের দিকেও কিছু চেষ্টা করো।
মানুষের চাহিদা বাড়ছিল।
তাদের কথা মাথায় রেখেই আমরা সাউথের দিকেও একটা বুটিক খুললাম। আর যদি এখানে বলি যে আমরা কি কি প্রোডাক্ট এখানে রাখছি, সেক্ষেত্রে বলবো যে এখন আমরা office wear, party wear, daily wear, occasional wear, আমরা কিন্তু সব রকমের কিন্তু কালেকশন এখানে আছে। আপনারা যারা স্টোরে এসে ভিজিট করবেন তারা দেখতে পাবেন যে আমরা কত সুন্দর কিন্তু একটা একটা করে জিনিস আমরা যত্ন করে কিন্তু হ্যান্ড পিক কালেকশন আমরা এখানে রেখেছি। একটা শাড়ির, আমরা যখন একটা শাড়ি পরি, শাড়ির পেছনে কতটা একটা জার্নি থাকে উইভারের, সেটা আমরা হয়তো দেখতে পাই না, বাট যারা কাজ করে, যারা ব্যাকএন্ডে যারা কাজ করে তারা জানে যে কতটা পরিশ্রম হয় একটা শাড়ি বানাতে।
বানাতে, এক্স্যাক্টলি,
আর সেই শাড়িটা যখন আমরা পরি, সেটার এলিগেন্স অন্যরকম হয়, সেটা দেখতে অন্যরকম লাগে, সেটার মানেটাই বদলে যায়।
মানেটাই বদলে যায়।
বেঙ্গলকে আমরা রিপ্রেজেন্ট করছি, বেঙ্গল কটন হ্যান্ড উইভিং জামদানি, এখানে প্রচুর রকমের ভ্যারাইটি পাবেন। নিচের ফ্লোরে পুরোপুরি কটন বেস আপনারা প্রোডাক্ট পাবেন। ওপরের দিকে আপনারা পাবেন সেকেন্ড মানে ফার্স্ট ফ্লোরে আপনারা পাবেন হচ্ছে ব্রাইডাল, দেন হ্যান্ড ওয়ার্কের কিছু কালেকশন পাবেন, জারদৌসি ওয়ার্কের কালেকশন পাবেন। ওখানেও ভীষণ সুন্দর সুন্দর কিন্তু ফ্রেঞ্চ নটের তাসের ওপর, যেটা সুস্মিতা অলরেডি পরেছিল, ওরকম টাইপের কিছু collection.
হ্যাঁ, beautiful Collection.
Thank you, thank you. ওরকম কিছু কালেকশন এখানে পাবেন।
আর সর্বশেষে জিজ্ঞেস করবো যে দর্শকদের যদি আপনাদের কিছু বলার থাকে যে তারা এখানে যদি আসতে চায় কিভাবে আসবেন এবং এখানেই কেন আসবে, এখানে এলে কি কি পাবে সেটা।
তো উইভোতে আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন ডিজাইন দেওয়া এবং কমফোর্টেবল মেটেরিয়ালস ইউজ করা, প্রিমিয়াম প্রোডাক্টের জন্য তৈরি করতে যেটা লাগে প্রত্যেকটা স্টেপে স্টেপে যেটা হ্যান্ড পিকড প্রোডাক্ট আমরা ইউজ করি প্রত্যেকটা ডিজাইন চুজ বানানোর জন্য।
তো উইভোতে কেন আসবে? উইভোতে নতুন ডিজাইন পাবে। আমরা প্রত্যেক উইকে নতুন নতুন ডিজাইন আমরা ক্রিয়েট করছি এবং ম্যাটেরিয়াল আমরা নিজের থেকে চুজ করে সেটা বানাচ্ছি এবং প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট অ্যাফোর্ডেবল প্রাইজিংয়ে উইভোতে পেয়ে যাবে।
একদমই।
তার জন্যই উইভোতে আসতে হবে এবং উইভোর প্রোডাক্ট যারা পড়েছেন তারা তো অবশ্যই জানেন এবং যারা পড়েনি তারা আমাদের শরৎ বোস রোডে আসবেন, তাদের ভালো লাগবে।
চলে আসুন চটপট।
অ্যাড্রেসটা থাকবে হচ্ছে 116 Sarat Bose Road, Southern Avenue, Kolkata 29।
Phone নাম্বারটা হচ্ছে 9038038964। এই নাম্বারে ফোন করলে আমরা সব রকম সাপোর্ট করবো। আপনারা কিভাবে আসবেন তাও আমি বলে দিই। এটা নিয়ারেস্ট লোকেশন হচ্ছে গড়িয়াহাট ট্রায়াঙ্গুলার পার্ক, সামনেই বিবেকানন্দ পার্ক, রবীন্দ্র সরোবর, তো বালিগঞ্জ স্টেশন, সব কিছুই কাছাকাছি, যে কোনো কিছু জাস্ট চলে আসতে হবে।
কোনো কিছুই অসুবিধা হবে না, জাস্ট চলে আসতে হবে।
আশা করি পুজোর জন্য আপনাদের বিভিন্ন রকম কালেকশন পাবেন, খুব সুন্দর কালেকশন পাবেন। আপনারা অবশ্যই আসবেন, আমাদের ভালো লাগবে, এইটুকুই আমরা আশা করি।
আর স্টোর ডেলি খোলা থাকে 10টা থেকে 9টা পর্যন্ত, যে কোনো টাইমে আপনারা আপনাদের সুবিধা মতো কিন্তু ভিজিট করতে পারেন।
Thank you, thank you so much.
Thank you so much. Thank you.
এই যে সুন্দর সুন্দর শাড়িগুলো দেখছেন, এইরকম যদি শাড়ি অ্যাফোর্ডেবল রেঞ্জে পেতে চান, সঙ্গে হ্যান্ড embroidery, বাংলার তাঁত, হ্যান্ডলুম সবকিছু কিন্তু রয়েছে এই এক ছাদের তলায়। চলে আসতে হবে উইভ আউটে। আর এইরকম আরো নানান ধরনের কন্টেন্ট পেতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।